ভাই, লন তো গিয়া চা খাই, আজাইরা হাঁটাহাঁটি ভালা লাগতেছে না। আরে খাড়া বেটা, আমার একটা লোক আইবো এই ব্যাগটা নিবার লাইগা, তারপরে তোরে চা খাওয়ামু। আপনি চা খাওয়াবেন, টেকা পাইবেন, কই নাকি পকেট মারছেন কারো? <laughs> ওই তরে কইলাম ঘাড়ামু ধইরা, এখন বেশি কথা কইতাচ্ছ কিন্তু। আমি তোরে কইলাম না, আমার একটা লোক আইবো, আইসা টেকা দিব, তারপরে চা খাওয়ামু। আপনার কাছে আবার কোনো হালায় আইবো, আবার আপন মতো একটা মালেরে টেকাও দিব। <laughs> আনছেন ভাই আমার জিনিসটা? আনছি ভাই, এই যে আপনার ব্যাগ। ধন্যবাদ ভাই, এই যে লন আপনার টাকা। আচ্ছা ভাই, গেলাম তাইলে, আসসালামু আলাইকুম। কি দিলেন লোকটারে বুঝলাম, আবার টেকাও দিচ্ছে সত্যি সত্যি। যা হোক, তাইলে চা খাওয়া যাইব সত্যি। <laughs> তোরে কইছিলাম না, তুই তো বিশ্বাস করছিলি না বেটা, আমি পাশা ভাই মিথ্যা কথা কই না। যাই হোক বন্ধুরা, চা আসলেই খাওয়া হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।